Good morning friends, আমার মঙ্গলা লাইফস্টাইল চ্যানেলের একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো আজকে রবিবার, তো ওই জন্য এখন ঘরেতেই আছি, মানে ছেলেকে স্কুল নিয়ে যেতে হচ্ছে না। তো ছেলে এখন একটু পড়তে বসেছিল, তো তারপর ঘোরাফেরা করছে। এই দেখো কি খুঁজছিস রে এখানে? সকালবেলায় চশমা দরকার। আর ঘরে যেহেতু আছি তাই সকাল সকাল সব কাজ সারছি। ভাত বসিয়ে দিয়েছি, দেখাচ্ছি, দেখা হয়ে গেছে জামা কাপড় কাচা। এই যে কাঠেও হচ্ছে, এই কাঠগুলো কাটা আছে, আর ঘুঁটে দিয়েও হচ্ছে ভাত। আর এখানে আমি সকাল সকাল শাক বাছতে বসে গেছি। দাঁড়া দাঁড়া, কোথায় যাবি?
বাইরে।
কুকুর আছে বাইরে, চলে আয়।
না না,
এই যে দেখো এদিকে যে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, নিচটা অনেক ঝোপ হয়েছে, ঝোপটা পরিষ্কার করলে ভালো হতো। আর মা বাবা দোকানে আছে, আর তোমাদের দাদাভাই আজ ডিউটি যায়নি, ঘরেতেই আছে। কারণ আজ আমরা চিঙানি যাবো। চিঙানিতে নদিনব্যাপী যে মেলা হয় সেটা বসে গেছে, তো ওখানে বাবা দোকান করবে, তো ওই জন্যই যাচ্ছি আমরা। পাট শাকটা এখন আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কল থেকে জল নিয়ে চলে এসেছি, তো স্নানটা করে নেবো, তখনকে শাকটা সেদ্ধ হয়ে যাক আর ঠাকুর পুজোটা করে নেবো। এই স্নান করলাম। আর সোনুকে সকাল থেকে কিছু খাওয়াতে হয়নি, কারণ হচ্ছে ও নিমকি না কি খেয়েছে সকালে, তো এরপর গরম ভাত হয়ে গেছে, খাইয়ে দেবো ওকে।
কাছে লেগেছে।
তো এবার আমি রেডি হয়ে ঠাকুর পুজোটা সেরে নেবো। আর বিছানার অবস্থা করেছে দেখো, এ দেখো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে একবার। খাওয়া প্রায় শেষের মুখে, তো জলখাবার আমরা ভাত আর চপ খাচ্ছি, আলু ভাতে খাইনি। তো এখন আমি মশলা বাটতে বসেছি। এখানে হচ্ছে এটা তিলের বড়া হবে আর মাছ ঝাল দিয়ে হবে, ওটার জন্য সরষেটা বাটছি। এটা দেখো এখন আমি মাছ ভাজতে দিয়েছি, এটা হচ্ছে সরল পুঁটি মাছ। দেখো মাছ ঝাল দিয়ে রেডি হয়ে গেছে। তো রান্না সারা হয়েছে, আর তারপর আমি ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। তো এখন আমি চুলটা খুলে রেখেছি, স্নান যেহেতু অনেক আগেই করেছি, কিন্তু রান্না করছিলাম ওই জন্য চুল খোলা রাখিনি, কারণ এত পরিমাণে চুল উঠছে যে কি বলবো। তো ওই জন্য যাতে খাবারের চুল না পড়ে যায় তাই জন্য চুলটা বাঁধা ছিল, তো এবার ভিজে আছে, ওই জন্য চুলটা এখন খুলে দিলাম। আর শ্যাম্পু করেছি, আর চিঙানি যাবো ওই জন্যই শ্যাম্পু করেছি, কারণ এখানে জলটাই লাগুক, আবার ওখানে গিয়ে শ্যাম্পু করলে অনেক বেশি ঠান্ডা লাগবে, তো ওই জন্য সর্দি করতে পারে। তো এখন আমি জামা কাপড়গুলো চিঙানিতে যাবো, জামা কাপড়গুলো সব বাগিয়ে মানে বার করিয়ে রাখি, তারপর ব্যাগে করাবো সব। এবার চান করানো হয়ে গেছে, তো এবার চান করে দোকান চলে গেছিলো, চুল আঁচড়ায়নি, টিপ পরায়নি, কিচ্ছু না। কোথায় যাবে আজকে? কোথায়? মুখে কি চকলেটটা গলায় চলে যাবে। তো দুপুরে খাবার খেতে বসে গেছি। তো দেখো পাট শাকের ঝোল হয়েছে আর আলু ভাতে মাছ ঝাল দিয়ে, তো সোনুর জন্য মাছ ভাজা রেখেছি, আর এটা হচ্ছে তিলের বড়া, খসলা বড়া। তো দেখো রেডি হয়ে গেছে।
চার দিন থাকো তুমি, তার জন্য কথা নাই, কিন্তু তুমি বদমাশি কর না। আর রাত্রেবেলা গেলে টুপি সোয়েটার পরে যাবে বটে মেলা দেখতে, মেলা দেখতে। হ্যাঁ। আর।
বাস স্ট্যান্ডে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা আমুল লস্যি আনলাম, তো সেটাই আমরা তিনজন ভাগ করে খাচ্ছি। সোনু বলছে একাই খাবো, তো বললাম না তিনজন মিলেই খাই, অতটা একাই খেলে ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর বাস চলে এসেছে, তো বাসে আমরা চেপে গেছি। বাস স্ট্যান্ডে নেমে গেছি। আর এই ভিডিওটা আমি করিনি, ভাই করছিল, তো ভাইয়ের কাছ থেকে চেয়ে নিলাম। আর আগেই সোনু তার মামাকে বলে দিচ্ছে, মামা কত রং এনেছিস, হোলি খেলবি, ওটা জিজ্ঞেস করছে। তো এই যে পৌঁছে গেছি এখানে, এবারে সোনুর ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো। আর মা এখানে গরুকে ঘাটা খাওয়াচ্ছে। তো এই যে এগুলো যা কিছু নিয়ে এসেছিলাম রেখে দিয়েছি, মিষ্টি নিম পাতাও এনেছে, আর এটা হচ্ছে সাবুর পাপড়, সোনা ডাটা। সোনু এসেই খেলা শুরু হয়ে গেছে। আর এখানে রাকেশ ভাই বসে আছে। তো এসে দেখছি বাবা মেলাতে দোকান নিয়ে চলে গেছে। তো আজকে বেশি কিছু করেনি, ঘুগনি ডিমের চপ এটাই করেছে। ব্লগার ব্লগ করতে শুরু করে দিয়েছে। তো বিকেলবেলা সোনুকে একটু ভাত খাইয়েছিলাম, মা ডিমের তরকারি রেখেছিল। আর এখন এই ভাইয়ের সঙ্গে এখন মোড় গিয়েছিল, মোড় থেকে ফুচকা এনেছে, তো ওটা খাওয়াবো। ফুচকা লোভী, মানে ফুচকা প্রিয় আর কি। এ দেখো আগের থেকে খুলে দিয়েছে জায়গা, ভাইও বসে পড়েছে, রেডি করে দিই আগে। পুলিশ পুলিশ কোথায় যাচ্ছ? মেলা দেখতে। এই ড্রেসটা পরে? তো এখন একটু রেডি হয়ে গেছি, ওই মেলা দিকে যাবো বলে। সোনু কান কি বলবো ডিমের চপ খাওয়ার জন্য মানে একটু ঝক করছিল, তো দেখতেই পেলে সন্ধ্যেবেলায় ফুচকা খেয়েছিল, তবুও ডিমের চপ খাওয়ার জন্য করছিল। তো বাবা তো ওখানে ডিমের চপ করেছে, আজ এগরোল করেনি বলছে, তো চলো দেখি ঘুরে আসি। আর বাবা এখানে দোকানটা করেছে, এসছি দেখলাম মানে সব শেষ হয়ে গেছে। আজকে প্রথম দিন তো ওই জন্য কম কম খাবার করেছিল, এবার বাড়ি চলে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আসছি পরে ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।